পৃথিবীর সবচেয়ে সাশ্রয়ী আধুনিক লাকড়ির চুলা হয়েছে এটা।
দেখেন দর্শক, পৃথিবীর সবচেয়ে সাশ্রয়ী কিন্তু চুলা কিন্তু চলে আসছে। ভেজা লাকড়ি কিন্তু দেখেন দাউ দাউ করে কিন্তু জ্বলতে।
এই যে ভাই এখন কি করুম জানেন, এই যে পানি দিয়া চুবাই চুবাই এই যে পানি সহ লাকড়ি দিয়ে আর জ্বলবো।
হ্যাঁ,
এই যে পানি সহ মনে করেন এই যে, আরে কিসের আগুন নিবা যাবো, একটু আবার চুবাইলো দেন।
আরে আগুন নিভে যাবে তো। হ্যাঁ, ওরে ভাই, এখন কি এই চুলা জ্বলবো?
এই যে এই যে ভাই পানি দিয়া চলবো। সবার আগে বলেন ভাই ধোয়া আছে কিনা দেখেন।
ওরে ভাই, এটা তো বাঁশের চাইরা।
আরে ভাই এটারে চারি কইয়া লাইলেন, এটা কি আপনি কোন তো ভাই?
হ্যাঁ ভাই, এটা তো চাইরাও দেখা দেখা যাইতেছে।
ভাই এই দেখেন এখান থেকে হয়েছে লাকড়ি দেয়, লাকড়ি দেওয়ার জায়গা।
ওরে ভাই, এটাও চুলা।
এটা হয়েছে ভাই চুলা ভাই, এমন চুলা ভাই, এটা এটা ছাব্বিশ ইঞ্চি, আমাদের কাছে বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা,
আপনি কত লাগবে? এই ছোট্ট একটা ফ্যান থাকে, এটা আপনি কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। এখন ভাই বলবেন কেরলে কেমনে চলবে?
হ্যাঁ,
আমরা সাথে কিন্তু ব্যাটারি দিয়ে দেই, এছাড়া যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আমাদের এই চুলাগুলো চালানো যায়।
ওকে,
এই যে লাকড়ি দিলাম, একই পরিমাণ লাকড়িতে কালি হইতেছে। এখন কালি কেন হইতেছে?
হুম হুম,
এই যে ফ্যানটা আমি বের করে ফেলছি, ফ্যানটা বের করাতে হয়েছে কি এটা সাধারণ লাকড়ির চুলা হয়ে গেছে।
ওকে। সাধারণ আমাদের বাসা বাড়িতে যখন মা বোনরা রান্না করে তখন কিন্তু দেখা যায় লাকড়ি চুলা থেকে কিন্তু কালি হয়, অনেক অনেক সময় দেখা যায় ধোয়া হয়।
গ্রামে যে গ্রামে যে লাকড়ির চুলাগুলো থাকে মাটির চুলা, ওই মাটির চুলার সাথে তো ফ্যান থাকে না।
হুম,
তা আমি ফ্যানটা যদি সরাই ফেলাই, এখন এটা হয়ে গেছে কি মাটির চুলা।
আচ্ছা,
এখন এটা দিয়ে কালি বের হইতেছে,
মাটির চুলা দেখেন কালি কিন্তু বের হইতেছে, দেখেন কিভাবে বের হইতেছে দেখাও যাচ্ছে।
কালি বাইরে হইতেছে, ধোয়া হইতেছে, আগুনের পরিমাণ কমে গেছে, আরো কমে যাবে, কারণ দুই পিস লাকড়ি দিয়ে আগুন জ্বলা পসিবল না।
আরো কমে যাবে না?
তো আমি যখন এই ফ্যানটা একই পরিমাণ লাকড়ি, লাকড়ি কিন্তু আমি বাড়াই নাই, একই পরিমাণ লাকড়ি দিয়ে যখন আমি আমাদের ফ্যানটা লাগাই দেবো, দেখেন ধোয়া নাই, কালি নাই, ধোয়া রিমুভ হয়ে গেছে।
না, ওরে দেখেন মানে, আরে ভাই কি করতেছেন? হায় হায় আব্দুল্লাহ ভাই, ভাই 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 কি হলো ভাই? ভাই ভাই
এই আপনি আবার ভিডিও করতেছেন কে ভাই?
ভাই আপনি যে পাগলামি করতেছেন কি হইছে ভাই?
আরে ভাই ভিডিও বন্ধ করেন, আরে ভিডিও বন্ধ করেন, দূর মিয়া ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন ভাই, ভিডিও বন্ধ করেন ভাই, মাথা খুব গরম ভাই, মাথা গরম ভাই।
আরে শুনেন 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 ভাই, কি হলো? আরে ভাই কি হলো ভাই? আরে ভাই কথা শুনেন, আরে ভাই কথা শুনবেন তো
কি হয়েছে ভাই, আপনি কি কইতেছেন ভাই, কি বলতেছেন আপনি?
ভাই। আমি আমি ভাই আমি কিন্তু লাইভে
আপনি ভিডিওটা বন্ধ করেন না কে ভাই? আপনি আবার লাইভে গেছেন কে ভাই? আপনি কি অনুমতি ছাড়া লাইভে গেলেন বুঝলাম না ভাই।
ভাই। বিষয় হচ্ছে আপনি যে পাগলামি শুরু করছেন, সিলিন্ডার বাইরে ভাঙা লাইলেন, আবার ফালাইও দিলেন, তো রান্না বান্না করবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না কর্ম কেমনে মানে ভাই, সিলিন্ডারে যেই পরিমাণ খরচ, প্রতি মাসে দুইটা সিলিন্ডার লাগে তিন হাজার টাকা খরচ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার মনে করেন যে এই যে বারবার রান্না করতে লইছি, এখন গ্যাস শেষ হয়ে গেছে, কি করব, মাথা নষ্ট হয়ে যায় না করেন।
তাহলে উপায়? তা তো অবশ্যই উপায় এখন।
উপায় বলতে এমন এক চুলা আনছি, এমন চুলা আনছি বুঝছেন, মনে করেন এই সিলিন্ডার মিলিন্ডার কিচ্ছু লাগবে না, সিলিন্ডার টাইনা উপরে উঠান লাগে, নিচে নাম লাগে, ঠাস করে বাস্ট হয়ে যায়।
হ্যাঁ, কোন চুলা ভাই?
রিস্ক ভাই, সিলিন্ডার রিস্ক।
ভাই কোন চুলা আনছেন?
কোন চুলা আনছি আপনি দেখবেন, আপনি লাইভে ঢুকে গেছেন গা।
হ্যাঁ ভাই, দেখলাম আপনি যেইভাবে শুরু করলেন, দর্শকদেরকে ভাবলাম একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
চলেন তো আপনার চুলাটা দেখি।
আচ্ছা আচ্ছা আসেন আসেন।
দর্শক, এমন একটা চুলা নাকি আসছে, এই চুলা কিন্তু আমরা কিন্তু আপনার দেখবো এবং আপনাদেরকেও কিন্তু দেখাবো। লাইভে যারা আছেন অবশ্যই কিন্তু সম্পূর্ণ লাইভটা দেখবেন। ওরে ভাই, এই কই নিয়ে এলেন?
ভাই আপনার আজকে মনে করেন যে মাথা মাথা নষ্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মাথা মাথা নষ্ট ভাই, এখন ভাই পুরাই ভাই মাথা নষ্ট ভাই, পুরাই মাথা নষ্ট ভাই।
আবার কি ভাই, কি হলো ভাই, আবার আবার কি করতেছেন?
এগুলো কি দেখছেন? এগুলো কি লাকড়ি, লাকড়ি, লাকড়ি ভাই, লাকড়ি।
লাকড়ি? আরে ভাই কেরোসিনে চুবাইতেছেন নাকি?
পানির মধ্যে চুবাইতেছি পানি ভাই, একদম পিওর পানি, এই যে পানি ভাই।
ভাই আপনি লাকড়ি চুবাইতেছেন কেন?
ভাই লাকড়ি আজকে চুবাইয়া আপনার লাইভে আছেন তো, লাইভে আজকে দর্শকদের দেখাই দেবো ভাই।
হ্যাঁ লাইভে।
মাথা নষ্ট হয়ে গেছে, এইসব সিলিন্ডার মিলিন্ডার চলবো না ভাই, সিলিন্ডার চলবো না
ভাই সিলিন্ডার ফালাই দিলেন, লাকড়ি পানির মধ্যে চুবাইতেছেন, ঘটনাটা কি?
ভাই, সিলিন্ডার চলবো না। আজকে দর্শকদেরকে লাইভে মাথা মাথা গরম, দর্শকদেরকে একদম যেটা সঠিক জিনিস সেটা দেখাই দেবো ভাই।
হুম, কোন জিনিস ভাই?
আপনি এই একটু ক্যামেরাটা ধরেন ভাই।
ওরে ভাই দাউ দাউ করে জ্বলতেছে।
এই যে ভাই এখন কি করুম জানেন, এই যে পানি দিয়া চুবাই চুবাই এই যে পানি সহ লাকড়ি দিয়ে আর জ্বলবো, এই যে পানি সহ মনে করেন এই যে, আরে কিসের আগুন নিবা যাবো, একটু আবার চুবাইলো দেন।
হ্যাঁ, আরে আগুন নিবা যাবে তো। হ্যাঁ, ওরে ভাই এখন কি এই চুলা জ্বলবো?
এই যে এই যে ভাই পানি দিয়া চলবো। সবার আগে বলেন ভাই ধোয়া আছে কিনা দেখেন,
এক ফোঁটাও তো ধোয়া নাই, কালি নাই, কাহিনী কি?
কোন প্রকার ধোয়া নাই, কালি নাই। বাংলাদেশের, not only Bangladesh ভাই, পৃথিবীর সবচেয়ে সাশ্রয়ী আধুনিক লাকড়ির চুলা হয়েছে এটা
দেখেন দর্শক, পৃথিবীর সবচেয়ে সাশ্রয়ী কিন্তু চুলা কিন্তু চলে আসছে, ভেজা লাকড়ি কিন্তু দেখেন দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে সবচেয়ে সাশ্রয়ী চুলা। হ্যাঁ দেখেন আমি একটু দর্শকদেরকে লাইভে দেখাই দেই যে এখানে যদি অল্প পরিমাণ লাকড়ি দেয় কি পরিমাণ আগুন হয়, ঠিক আছে?
দেখেন ওরে ভাই, ও মাই গড, দেখেন মানে দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে।
মাথা নষ্ট আগুন ভাই, মাথা
কলেজের ভাই বোনরা যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, ধোমায় কমেন্ট করতে থাকেন। ভাই আজকে কি কুইজ আছে?
ভাই। কুইজ আছে বলতে আজকে এই চুলা এমন চুলা নিয়ে আসছি বুঝছেন, এটার যারা দাম বলতে পারবে সঠিক, হ্যাঁ সঠিক দাম যারা বলতে পারবে তাদের জন্য ভাই আমাদের এই যে সিঙ্গেল চুলার আপডেট ভার্সন চলে আসছে কিন্তু নতুন ভার্সন, এই যে এই নতুন ভার্সনের যারা দাম বলতে পারবে তাদেরকে কিন্তু আজকে চুলা ফ্রি দেওয়া হবে, এই চুলাটাই ফ্রি দেওয়া হবে ভাই।
হুম, আচ্ছা কোনটার? আচ্ছা আচ্ছা, ওকে, এইটাই কয়জনটা দিবেন?
মিনিমাম দুই থেকে তিনজন চুলা ফ্রি পাবে। তিনজন কি দেবো জান? তিনজন, তিনজন,
ওকে দর্শক যারা লাইভে যুক্ত আছেন তারা কিন্তু ধোমায়া কমেন্ট করতে থাকেন। এই যে নতুন ভার্সনের চুলা আসছে, এই চুলার দাম কত হতে পারে কমেন্টে যদি বলতে পারেন, তিনজনে কিন্তু তিনটা চুলা।
জি জি তিনজনে চুলা ফ্রি পাবে, তিনজনে।
ওকে, রিয়ামণি আপু বলতেছেন লক্ষ্মীপুর থেকে দেখছি, মাসুম বিল্লাহ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, মালয়েশিয়া থেকে যুক্ত হয়ে গেছেন জীবন ভাই। এই চুলার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা, নীরা চৌধুরী আট হাজার পাঁচশো টাকা হতে পারে। খান হাসিব ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে, মৌলভীবাজার থেকে যুক্ত হয়ে গেছেন হচ্ছে জীবন বিশ্বাস ভাই, উনি বলতেছেন এই চুলাটার দাম হতে পারে আট হাজার পাঁচশো টাকা।
জি
ধোমায়া কমেন্ট করতে থাকেন জাদুর চুলা।
ভাই, এরকম এক পিস লাকড়ি দিয়ে আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে, ভাত তরকারি রান্না কমপ্লিট।
হুম,
এই যে এক পিস লাকড়ি দিলাম, লাইভের মধ্যে থাকবেন যে এই পিস লাকড়িটা কতক্ষণ জ্বলে, লাইভে আজকে দেখবেন লাইভে
ওকে, লাইভে কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো।
ভাই।
আর
ভিডিও মিডিও করে এই যে ভিডিও কাইটা মাঝখানটা লাগায়া ওই সব ভাই ওইগুলি চলবো না ভাই, একদম দর্শকদেরকে প্রমাণ সহ ভাই, প্রমাণ সহ।
ওকে সরাসরি লাইভ, ওকে প্রমাণ সহ কিন্তু দেখাবো। দেখেন একেবারে ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে, খুব চমৎকার। কিন্তু ভাই কারেন্টের লাইন দেওয়া তো,
এই তো ভাই আপনি তো ভাই প্যাচ লাগাই দিছেন, দর্শকদেরকে ভাই ভুল বোঝান যাবো না ভাই, ভুল বোঝান যাবে না, আগে দর্শকদেরকে বুঝাইতে হইব ভাই সঠিক জিনিসটা কি।
হ্যাঁ কেন ভাই? ওকে,
এই এখন কয় সাল ভাই? দুই হাজার পঁচিশ সাল।
পঁচিশ সাল।
এই পঁচিশ সালে এসেও যারা মাসে তিন হাজার টাকা গ্যাস খরচ দেয়, আপনার বাসায় কি গ্যাসে রান্না করেন না?
হুম না, আমি তো ভাই প্রতি মাসে আমার তিনটার উপরে সিলিন্ডার লাগে।
তিনটা সিলিন্ডার লাগে, কিন্তু মিনিমাম দুইটা সিলিন্ডার ছাড়া কিন্তু কোনো পরিবারে রান্না হয় না।
হ্যাঁ তা তো হবে না,
তো দুইটা সিলিন্ডারের দাম কত আসে?
কম হইলেও তিন হাজার টাকা।
তা আমি তিনটা বাদ দিলাম, দুইটাই ধরলাম তিন হাজার টাকা।
হ্যাঁ তাহলে
তা তিন হাজার টাকা যদি আপনার মাসে লাগে, তাইলে আমাদের এই চুলায় আপনার মাসে কত লাগে সেটা জানেন নাকি? আমাদের এই চুলায় প্রতি মাসে মাত্র দুশো টাকা খরচ নেয়।
কত? হ্যাঁ হ্যাঁ ওরে কি বলেন, এই চুলায় দুইশো টাকায় রান্না হবে?
আরে এটা তো ভাই পরিবারের কথা বললাম, তারপরে হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, মনে করেন এমন এমন চুলা আছে আমাদের কাছে।
তাহলে? হ্যাঁ ওরে ভাই এটা তো বাঁশের চাইরা।
আরে ভাই এটারে চারি কয়ে লাইলেন, এটা কি আপনি কোন তো ভাই?
হ্যাঁ ভাই এটা তো চাইরাও দেখা দেখা যাইতেছে।
ভাই এই দেখেন এখান থেকে হয়েছে লাকড়ি দেয়, লাকড়ি দেওয়ার জায়গা।
ওরে ভাই এটাও চুলা।
এটা হয়েছে ভাই চুলা ভাই, এমন চুলা ভাই, এটা এটা ছাব্বিশ ইঞ্চি, আমাদের কাছে বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা
আপনি কত লাগবো?
মানে ওই যে সেমাই ব্যবসা করবে রমজান মাসে ঈদের লাইগা, চানাচুর ফ্যাক্টরি, তারপরে হচ্ছে সার ফ্যাক্টরি।
জি, ঈদের লেগা চানাচুর ফ্যাক্টরি, সার ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি, কেমিক্যাল, ওষুধ, বড় বড় কোম্পানি আমাদেরকে, বড় বড় ওষুধ কোম্পানি আমাদের কাছ থেকে চুলা নিচ্ছে। তারা পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা গ্যাস খরচ যায় তাদের।
ওকে
তারা কিন্তু আমাদের এই চুলাগুলা ব্যবহার করে অনেক সাশ্রয় পাচ্ছে। বিশেষ করে রেস্টুরেন্ট, আবাসিক, মাদ্রাসা, তারা কিন্তু আপনার পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা গ্যাস বিল যায়।
হুম
ভাই আপনি গ্যাস বিল কেন দিতেছেন?
ওকে জিয়াউদ্দিন জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন ভাই ওনার চুলায় তো কারেন্টে চলে, কারেন্ট চলে গেলে কি করব?
আমার কথা হয়েছে কেন দিতেছেন গ্যাস বিল? ভাই আমাদের প্রত্যেকটা চুলার সাথে এই আপনি, আমি একটু দেখাই দেই, কোনো কারেন্ট চলে গেলেও চলবে ভাই, কারেন্ট থাকলেও চলবে।
ওরে ভাই ভাই কালি হইতেছে তো।
এই তো ভাই আমি এটা দেখাইতেছি, আগে দেখাই দর্শকদের যে কত ছোট ফ্যান।
হ্যাঁ ও
এই ছোট্ট একটা ফ্যান থাকে, এটা আপনার কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। এখন ভাই বলবেন কেরলে কেমনে চলবে?
হ্যাঁ
আমরা সাথে কিন্তু ব্যাটারি দিয়ে দেই।
ওকে
এছাড়া যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আমাদের এই চুলাগুলো চালানো যায়, যে কোনো বারো বারো ভোল্টের ব্যাটারি।
যে কোনো বারো ভোল্টের ব্যাটারি। এই যে দেখেন কালি কিন্তু দর্শক বের কিন্তু হইতেছে, দেখেন ধোঁয়া কিন্তু হইতেছে।
এই যে এই যে এখন আমি বলি দর্শকদের, এই দেখেন আমি লাকড়ি আরো দিলাম, এই যে লাকড়ি দিলাম, একই পরিমাণ লাকড়িতে কালি হইতেছে।
ওকে
এখন কালি কেন হইতেছে?
হুম হুম
এই যে ফ্যানটা আমি বের করে ফেলছি, ফ্যানটা বের করাতে হয়েছে কি, এটা সাধারণ লাকড়ির চুলা হয়ে গেছে।
ওকে সাধারণ আমাদের বাসা বাড়িতে যখন মা বোনরা রান্না করে তখন কিন্তু দেখা যায় লাকড়ি চুলা থেকে কিন্তু কালি হয়, অনেক অনেক সময় দেখা যায় ধোঁয়া হয়।
গ্রামে যে গ্রামে যে লাকড়ির চুলাগুলো থাকে, মাটির চুলা, ওই মাটির চুলার সাথে তো ফ্যান থাকে না।
হুম
তা আমি ফ্যানটা যদি সরাই ফেলাই, এখন এটা হয়ে গেছে কি মাটির চুলা, এখন এটা দিয়ে কালি বের হইতেছে, কালি বাইরে হইতেছে, ধোয়া হইতেছে, আগুনের পরিমাণ কমে গেছে, আরো কমে যাবে, কারণ দুই পিস লাকড়ি দিয়ে আগুন জ্বলা পসিবল না।
আচ্ছা মাটির চুলা দেখেন কালি কিন্তু বের হইতেছে, দেখেন কিভাবে বের হইতেছে দেখাও যাচ্ছে, আরো কমে যাবে না
তো আমি যখন এই ফ্যানটা একই পরিমাণ লাকড়ি, লাকড়ি কিন্তু আমি বাড়াই নাই, একই পরিমাণ লাকড়ি দিয়ে যখন আমি আমাদের ফ্যানটা লাগাই দেবো, দেখেন ধোয়া নাই, কালি নাই, ধোয়া রিমুভ হয়ে গেছে,
না ওরে দেখেন মানে দাউ ধাউ করে কিন্তু আগুনের কালারটা দেখেন একেবারে নীল কালার,
একদম নীল কালার। ভিতরে যদি ধরেন ক্যামেরাটা,
দেখেন ভিতরে কিন্তু দেখা যাচ্ছে নীল কালার আগুন কিন্তু হচ্ছে।
এবং সাথে সাথে কোনো ধোঁয়া চলে যাবে, কালি চলে যাবে, কারণ আমাদের এটা সবচেয়ে আধুনিক প্যাটার্নে চুলাটা তৈরি করা। এই বাতাসটা রিসাইক্লিং হয়ে ভিতরে রাউন্ড হয়ে নির্দিষ্ট ছিদ্র দিয়ে সঠিক পরিমাণ অক্সিজেন প্রডিউস হয়, যার কারণে লাকড়ি খরচ আশি পার্সেন্ট লাকড়ি খরচ বেঁচে যায়।
ওকে, আশি পার্সেন্ট কিন্তু লাকড়ি খরচ কিন্তু বেঁচে যায় এই চুলাটার মধ্যে।
দর্শকদের দর্শকদের দেখাতে চাই এক পিস লাকড়ি, এক পিস লাকড়ি, এক পিস লাকড়ি, এক পিস লাকড়ি, দুই পিস লাকড়ি আর কি, ছোট ছোট।
আর ওকে, দুই পিস লাকড়ি দিয়ে কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হচ্ছে।
তো দেখেন
দর্শক, কুইজ কিন্তু চলতেছে এই চুলাটা নিয়ে। আজকে যদি এই চুলার দাম আব্দুল্লাহ ভাইয়ের আগে আপনি যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান, এবং টাকা ছাড়া তিনজনকে কিন্তু তিনটা চুলা একেবারে গিফট করে দেওয়া হবে।
ভাগ্যবান
ধোমায় কমেন্ট করতে থাকেন। রিয়ামণি আপু বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। নীলা নীলু আক্তার আপু বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। খান হাসিব ভাই উনি আমাদের সাথে আছেন হচ্ছে নওগাঁ থেকে, টাঙ্গাইল থেকে যুক্ত হয়ে গেছেন। মোশাররফ হোসেন ভাই, কলিজার ভাই বোনেরা ধোমায় শেয়ার করতেছে, ধোমায় কমেন্ট করতেছে
ভাই, গত গত ভিডিওতে একজনে কমেন্ট করছিল যে ভাই আপনি খালি কমেন্টকারীদেরকে অফার দেন, শেয়ারকারীদের কোনো অফার দেন না।
না, তা তো অবশ্যই।
তো আজকের এই ভিডিওটা শেয়ারকারীদের জন্য সবচেয়ে বড় অফার।
হুম,
এই অফার বাংলাদেশে কেউ দেয় নাই এর আগে, সবচেয়ে বেশি একদম নিশ্চিত অফার।
মানে সবচেয়ে বেশি
মানে আপনি বৈশা এখন শেয়ার করবেন, এখন অফার।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে, কি অফার?
কি অফার একটু বলে দেবো ভাই? অফারটা হচ্ছে যারা তিনশো শেয়ার করবে, নিজের ওয়ালে না, মানে সব জায়গায় শেয়ার করতে হবে, বিভিন্ন গ্রুপে ইয়েতে, নিজের ওয়ালে সব জায়গায় মিলাইয়া এরকম তিনশো শেয়ার করবে, মানে শেয়ার বাটনে ক্লিক করবে, বিভিন্ন গ্রুপে বন্ধুদেরকে বিভিন্ন জায়গায় শেয়ার করবে।
হুম, ওকে, হুম, পেজে বিভিন্ন আইডিতে বিভিন্ন জায়গায় শেয়ার করতে থাকেন
তিনশো শেয়ার করলে একটা চুলা নিশ্চিত দিয়ে দেবো তিন দিন পর্যন্ত।
তিন দিন পর্যন্ত।
তিন দিন পর্যন্ত, তিন দিনের মধ্যে যারাই তিনশো শেয়ার করবে তাদেরকে দেবো। যদি একশো জন করে একশো জনকে দেবো।
ওকে, একশো জনকে কিন্তু দেওয়া হবে। ধোমায় কিন্তু শেয়ার করতে থাকেন, ধোমায় কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই চুলা অর্ডার করার সিস্টেমটা কি।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম একদম সহজ। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস রয়েছে, সারা দেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস রয়েছে, আমাদের কমার্শিয়াল ফ্যামিলি সব চুলা রয়েছে।
ওকে,
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাদেরকে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন।
হুম, ওকে
কল অথবা হোয়াটসঅ্যাপ করে সরাসরি আপনি আপনার ঠিকানাটা দিবেন, নামটা দিবেন, আর কোন চুলাটা নেবেন আমাদেরকে জানাবেন, আমরা আপনার ঠিকানায় চুলাটা পাঠিয়ে দেবো।
ওকে ওকে, যারা সরাসরি আপনার ফ্যাক্টরি অথবা শোরুম ভিজিট করে, অফিস ভিজিট করবে, কিভাবে করবে?
আমাদের অফিসের ঠিকানা হয়েছে ঢাকা মোহাম্মদপুর বসিলা।
হুম,
এখানে আমাদের আসলেই আমাদেরকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
ঢাকা মোহাম্মদপুর বসিলা এসে আমাদের এই চুলা কিন্তু আপনি নিজে সরাসরি জ্বালিয়ে সামনাসামনি জ্বালিয়ে দেখে টেস্ট করে তারপর নিতে পারবেন।
ও
আমি বলবো আপনার যদি কোনো কনফিউশন থাকে যে ভাই এই চুলা তো দুই নাম্বার, এটা তো ভালো না, তাহলে ভাই আপনি ভিডিওতে দেখান যায় ওরকম, কিন্তু বাস্তবে মিলে না।
হুম হুম আচ্ছা,
আমি বলবো আপনার এই চুলা নেওয়ার দরকার নেই, আপনি আগে আসেন, আগে
ওকে দর্শক দেখেন ধাউ ধাউ করে কিন্তু আগুন কিন্তু জ্বলতেছে। দেখেন মানে একেবারে চোখের পলকে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
আমাদের অফিসে আগে আসেন, এসে আমাদের চুলাগুলো দেখেন, আপনি সামনাসামনি জ্বালিয়ে দেখে যদি মনে হয় ঠিক আছে নেবেন, যদি মনে হয় ঠিক নাই নেবেন না।
ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিব এই চুলার দাম কমেন্ট নিয়ে। এক মিনিটের মধ্যে যারা প্রাইস কমেন্ট করবেন তারাই কিন্তু গিফট পাবেন। এক মিনিট পরে করলে কিন্তু হবে না।
পলাশ ভাই বলতেছেন ভাই আমি নওগাঁতে নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই আপনি জাস্ট আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনার ঠিকানায় চুলা পাঠিয়ে দেবো।
ওকে, অনেকেই বলতেছেন ভাইয়া বাকি চুলাগুলোর দাম দর বলে দেন, আমরা দাম দর বলে দিব। সবচেয়ে বড় সাইজ এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আমাদের বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে, বড়র কোনো শেষ নাই ভাই।
ওকে, চব্বিশ ইঞ্চির দাম কত রাখছেন?
এখানে চব্বিশ ছাব্বিশ আমি দামগুলো সব একসাথেই বলে দিচ্ছি। তার আগে আমি দর্শকদেরকে একটু বলে দেই যে এই যে চুলাগুলো রয়েছে, এত বড় একটা চুলা, এত দামি, এত বিশাল বড় বার্নার, এই চুলাটা নিয়ে যদি আপনার মনে হয় যে না এটা আমি প্রতারিত হয়েছি, আমরা আপনাকে মানি ব্যাক গ্যারান্টি দিব।
ওকে হুম ওকে
মানি ব্যাক গ্যারান্টি আপনার সাত দিন পর্যন্ত, সাত দিনের মধ্যে আমাদেরকে জানাবেন, আপনার চুলা রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, নো প্রবলেম।
ওকে
আপনি এই চুলা রিটার্ন দিবেন না নিলে বরঞ্চ আর একটা নিবেন, কারণ হচ্ছে আপনার যেখানে গ্যাস খরচ এত টাকা যাচ্ছে, আপনার যেখানে গ্যাস খরচ সাশ্রয় হবে, যেখানে সব ফ্যাসিলিটি পাবেন, আপনি সেখান থেকে বের হতে চাবেন না।
ওকে, তা তো অবশ্যই। তাহলে প্রাইস রাখতেছেন কত?
হ্যাঁ,
এটা কত ইঞ্চি, কত টাকা দাম?
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, আমাদের মূলত এই বারো ইঞ্চি থেকে বাউন্ন ইঞ্চি পর্যন্ত রয়েছে। তো আমি এই ছোট চুলা থেকে দাম বলা শুরু করি।
ওকে
তো ছোট আমাদের উভয় চুলা কিন্তু এখানে একটা পাইপ দেখতে পাচ্ছেন, তো উভয় চুলাগুলো কিন্তু পাইপ সহ পাইপ ছাড়া দুটো ভার্সনে হয়। বিশেষ করে কমার্শিয়াল চুলা, এগুলো কিন্তু ফ্যামিলি চুলা, আর এগুলো কমার্শিয়াল চুলা।
হুম ওকে, এইগুলা কিন্তু কমার্শিয়াল চুলা হবে, এইগুলা কিন্তু ফ্যামিলি চুলা কিন্তু আপনাদেরকে দেখালাম।
গোল চুলা, এতে কিন্তু বড় লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে, বিশাল বড়। এই যে ভাই দেখতে পাচ্ছেন, ভাই একটু ক্যামেরাটা নিয়ে কষ্ট করে এদিক দিয়ে আসবেন, আমি দর্শকদেরকে এই যে দেখেন কত বড় লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে, এবং এটা কিন্তু পাইপ সহ চুলা।
ওকে, দেখতে পাচ্ছেন, দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাই। হুম
আবার এটা দেখেন, এটা দেখেন ভাই পাইপ ছাড়া চুলা, একই একই সাইজ, এটাই হচ্ছে সবচেয়ে ছোট বারো ইঞ্চি।
ওকে ওকে হুম হুম ওকে
তো আমি এটা থেকে দামটা শুরু করি। তো পাইপ ছাড়া যেটা, এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা
ছয় হাজার আটশো টাকা আপনার এক মাসের যে গ্যাস বিল যাবে, ওই এই চুলায় পঁচিশ থেকে ত্রিশ জনের রান্না করা যায়।
হুম ওকে
আপনার এক মাসে এই চুলার প্রাইস দাম উঠে যায়, তারপরে এক্সট্রা প্রফিট থাকবে। এই চুলাটা গুড ইনভেস্টমেন্ট, এটা মাত্র ছয় হাজার আটশো টাকা পাইপ ছাড়া ভার্সন।
ওকে, দাম রাখতেছেন? আচ্ছা, দাম রাখতেছেন ওকে
এটা কিন্তু হেভি চুলা, হেভি বডি, হেভি লাকড়ি দেওয়ার জায়গা, সবকিছু কিন্তু হেভি।
ওকে
তো ছয় হাজার আটশো টাকা। আবার এই একই চুলা পাইপ সহ যেটা রয়েছে, এটা কিন্তু চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে।
হুম
এটার উপরে পাতিল বসালে আপনার ধোয়া কালি কিছুই আপনার তাপ শরীরে লাগবে না, মা বোনরা সেফ থাকবে। এটা কিন্তু পরিবেশ বান্ধব, কার্বন মনোঅক্সাইড এই চুলায় ছড়ায় না।
ওকে,
তো এই চুলাটার দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় কিন্তু এই মডেলটা পাবেন, দুই চুলা।
আবারও বলে দিচ্ছি, পাইপ সহ, পাইপ ছাড়া যেটা, পাইপ ছাড়াটা ছয় হাজার আটশো, পাইপ সহটা সাত হাজার আটশো, মানে এক হাজার টাকা ডিফারেন্স।
হুম সাত হাজার আটশো। ওকে, যারা দুই চুলা নেবে কত রাখছেন?
যারা হচ্ছে ডাবল চুলা নেবে তারা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে
আমি এখানে বলে দিই, এই চুলা কিন্তু এস এস স্টিলের তৈরি, আপনি দশ বছর পানির নিচে চুবাবেন, কোনো রকম মরিচা ধরবে না।
ওকে, এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব, এই ফাঁকে বলে দিবেন যেটা ওল্ড মডেল এটা কত রাখছেন?
এই একই চুলা কিন্তু দুটো ভার্সনের, একটা হচ্ছে ওল্ড মডেল, একটা হচ্ছে আপডেট মডেল। তো ওল্ড মডেলের যে চুলাটা রয়েছে এটার দাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, এটাই অফার মূল্য তিন হাজার ছয়শো টাকা।
হুম ওকে,
এটা কিন্তু এস এস বডি। হ্যাঁ, এটার বার্নারটা দেখবেন উপরে, আর এটার বার্নারটা দেখবেন ভিতরে একটা ছাদ আছে, ছাদের উপরে হচ্ছে বার্নার।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে কিন্তু ভাই এক পিস লাকড়ি যেটা দিছিলাম ওইটাই কিন্তু এখনো পর্যন্ত জ্বলতেছে, লাইফ শেষ হয়ে যাচ্ছে তাও ওইটাই জ্বলতেছে।
এখনো কিন্তু জ্বলতেছে, লাইভ কিন্তু প্রায় শেষের দিকে।
হ্যাঁ, তো এখানে এটা কি আমি বলে দেবো যেটা অফার,
ওকে, আচ্ছা এখন আর কেউ প্রাইস কমেন্ট করতে পারবেন না, কারণ হচ্ছে দাম এখন আমরা জেনে নিব। হাসান ভাই বলতেছে সাত হাজার পাঁচশো, রিপন ভাই বলতেছেন আট হাজার পাঁচশো, জয় চৌধুরী ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। কমেন্ট যারা করেছেন অবশ্যই কিন্তু অবশ্যই মিলিয়ে নেবেন। কত রাখছেন?
এটার দাম কিন্তু আমাদের পাঁচ হাজার দুশো টাকা। এটা কিন্তু এস এস স্টিলের থ্রি ফোর লেয়ার প্রোটেকশন দেওয়া এবং ইনসুলেশন করা।
ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ তিনশো শেয়ার করলেই কিন্তু
একটা চুলা ফ্রি পাচ্ছেন তিন দিন পর্যন্ত, এই ভিডিও আপলোডের তিন দিন পর্যন্ত টাইম থাকবে।
ওকে ওকে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।